এখানে পাকা দুটো কলা ছিলে দিয়ে দিচ্ছি। কলা কিন্তু একটু বেশি পরিমাণে পাকা দিলে খুবই ভালো হয়। একটা ম্যাশার দিয়ে একটু কলা ম্যাশ করে নিচ্ছি। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম আর দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর একটি হুইক্স দিয়ে খুব ভালো করে মিক্স করে নিব। এরপরে 3 টেবিল চামচ ওটস দিয়ে দিলাম, 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে এবার প্যান গরম করে নিয়েছি। এখানে ছোট ছোট করে গোল একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। 2 মিনিটের মতো ঢাকনা বন্ধ করে দিয়ে 2 মিনিট পরে ঢাকনা খুলে যে দেখেন cake কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। সবগুলো এবার এভাবে উল্টে দিচ্ছি। হয়ে গেছে, সবগুলো উঠিয়ে নিচ্ছি। এরই মাঝে তৈরি হয়ে গেল ভীষণ মজার ওটস আর কলা দিয়ে pan cake recipe. যাদের বাচ্চা কলা খেতে চায় না তারা কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন। উপর থেকে একটু মধু দিয়ে দিলাম। আর বাচ্চারা কেন, বড়রাও এভাবে তৈরি করে সকালে কিংবা বিকেলে চায়ের সাথে খেতে পারেন। recipe ভালো লাগলে পেজ ফলো করে পাশেই থাকবেন।